Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো এই যে ফোলা ফোলা তেলের পিঠে বা পাকান পিঠেটা দেখতে পাচ্ছেন। খুব সহজভাবেই কিন্তু আমি পিঠেটা দেখাচ্ছি, কারণ অনেক রকমভাবে আমার চ্যানেলে দেখানো আছে। তাহলে দেরি না করে চটপট চলুন শুরু করা যাক। তো এখানে আমি গুড় পানি ফুটিয়ে নিয়েছি, আর এখন আমি কেনা চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি একটা পাত্রে, আর অল্প একটু নিয়ে নেব গমের আটা। এবারে হাত দিয়ে কিন্তু দুটো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে সেই গুড় পানিটা আমি অল্প অল্প করে দেব। উষ্ণ কিন্তু গরম থাকা অবস্থাতেই দিতে হবে। অল্প অল্প দিয়েছি, আর কিন্তু হাত দিয়ে মেখে সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নেব। অল্প অল্প কিন্তু দিতে থাকতে হবে, আর মাখতে মাখতে এরকম সুন্দর দেখবেন একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো ঠিক এরকমই হবে। আমার কিন্তু পিঠের জন্য ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে, দেখাচ্ছি দেখেন ঠিক এরকমই কিন্তু ঘনত্বটা হবে। তো পিঠের ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এখন এবারে এটা আমি সাইডে রেখে দিয়ে এখন এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। তো গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াটাও বসিয়ে দিলাম। এখন এবারে রিফাইন তেল দিয়েছি, আপনারা যদি সর্ষের তেল দিয়ে বানান তাও কিন্তু ভালো হবে। আমি এখানে রিফাইন তেল দিয়েই বানাচ্ছি। এখন প্রথমে আমি একটা চামচে করে দিচ্ছি। চামচে করে যদি একই সাইজের পিঠে বানাতে চান তো এরকম চামচে করে দেবেন, তো সব পিঠেগুলো কিন্তু একই রকমেরই হবে। তো প্রথমে একটা আমি চামচে করে দিয়ে দিলাম। তো দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু একদম সুন্দর লুচির মতন ফুলে উঠেছে। এখন বেশ কিছুক্ষণ একটু হতে দেব, আর গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর খুব সহজভাবেই কিন্তু দেখতে পেলেন আমি তেলের পিঠে বা পাকান পিঠে বানিয়ে ফেললাম। এই তেলের পিঠে বা পাকান পিঠের যে আমি গোলাটা তৈরি করেছি, ওই গোলাটা কিন্তু পিঠের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর এই তেলটা গ্যাসটা মিডিয়ামে করে রাখতে হবে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই দুটো জিনিস কিন্তু খুব খেয়াল রাখতে হবে। তো আমি চামচে করে দিয়েছি বলে একই সাইজের দেখেন পিঠেগুলো কিন্তু হয়েছে। তো আমি অনেকগুলো পিঠে তৈরি করে নিয়েছি। তো এবারে একটা আমি গ্লাসে করে দিয়ে দেখাচ্ছি। গ্লাসে করে দিলে কি হয়, মানে একটা ছোট একটা বড়, মানে এরম উনিশ বিশ হতে পারে। তো ওই জন্য চামচে করে দিলেই কিন্তু ভালো হয়। আর এই পিঠের ভিডিও যদি আপনারা গুড় পানি ফোটানো থেকে, তৈরি থেকে, চাল গুঁড়ো করা পর্যন্ত সমস্ত জিনিস যদি দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলেই কিন্তু এরকম পুরো রেসিপি পিঠের সাথেই দেওয়া আছে। আই বাটনে ক্লিক করে ওখানে কিন্তু দেখে নিতে পারেন। তো দেখতে পেলেন একটা মানে অনেকগুলো তো আমি বানিয়ে নিয়েছি, এটা আমার শেষ পিঠে ছিল, তো এটাও আপনাদের দেখিয়ে দিলাম। তো সব পিঠেগুলো কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এবারে সব পিঠেগুলো একটা আমি মানে এখন রাপ একটা বাসনে তুলে নিচ্ছিলাম। তো এখন এবারে সাজানোর জন্য আমি একটা ভালো প্লেটে পিঠেগুলো সব নিয়ে নিচ্ছি। তো সব পিঠেগুলো একটা ভালো প্লেটে নিয়ে নিলাম। তো দেখতেই পেলেন আমার তেলের পিঠে বা পাখান পিঠে খাওয়ার জন্য রেডি। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।